আসসালামু আলাইকুম, Hridoy Agency Tech পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও টপিকটি হচ্ছে, আপনারা অনেকেই কমেন্ট করতেছেন 50,000 আবার 80,000 হওয়ার পরে কল আসতেছে না। তো আজকে এই কল না আসা সমস্যার সমাধান করে দেব। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনার সমস্যাটি সমাধান করতে পারবেন আর আপনি ঠিকমতো কাজটাও করতে পারবেন। আর এখানে যদি আপনি স্কিপ করে দেখেন তাহলে কোনো কিছু বুঝতেও পারবেন না, আপনার সমস্যার সমাধান করতে পারবেন না, প্লাস হচ্ছে আপনি কাজটাও বুঝতে পারবেন না। তাই ভিডিওটি সম্পূর্ণটাই দেখবেন। আর আপনারা যারা চ্যামেট বা matemet অ্যাপসে এজেন্সি বা হোস্টিং নিয়ে কাজ করতে চাচ্ছেন, দক্ষ এজেন্সি খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, তো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি সুন্দরভাবে অ্যাকাউন্ট করে দিয়ে কাজ বুঝাই দেব। আর যারা অ্যাকাউন্ট খুলতে পারেন তো ডিসক্রিপশন বক্সে এজেন্সি ও হোস্টিং লিঙ্ক দেওয়া থাকবে, তো আপনারা ওখান থেকে অ্যাকাউন্ট করে নেবেন। আর আপনারা যারা ডলার সেল দিতে চাচ্ছেন বা ডায়মন্ড রিচার্জ নিতে চাচ্ছেন, তো বিশ্বস্ত এজেন্সি পাচ্ছেন না, তো আমার সাথে যোগাযোগ করবেন। আমি ভালো দামে ডলার কিনে থাকি আর কম দামে ডায়মন্ড সেল দিয়ে থাকি। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আপনারা নতুন একটা অ্যাকাউন্ট করার পর এখানে ফ্রি কিছু র্যান্ডম কল দেয়। তো এই ফ্রি র্যান্ডম কল দিয়ে দেখা যায় যে 50,000 বেঞ্চ পর্যন্ত হয়, হওয়ার পরে অনেকেরই কল আটকায় যায়। তো আপনারা অনেকেই দুশ্চিন্তায় পড়েন যে এখন তো কল আসতেছে না, এখান থেকে আর মনে হয় আমি ইনকাম করতে পারবো না। তো এখানে দুশ্চিন্তা করার মতো কোনো কিছু নাই। এখানে আপনারা কি করবেন, এই যে নিচে ডান সাইডে দেখেন পুতুলের মতো অপশন আছে, এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এখানে দেখেন এই যে মাইক গ্রেডিং ওয়ার্ডস লেখা আছে, তো আপনারা এইখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে যে এখানে দেখেন যে পাস ফেস ভেরিফিকেশন, তো আপনারা এইখানে চাপ দেবেন। তো চাপ দিলে আপনাদের ক্যামেরা চালু হয়ে যাবে। এখানে আপনাদের ফেসটা ক্লিয়ারভাবে দেখাবেন, প্লাস হচ্ছে আপনাদের মাথায় যেন কাপড় না থাকে, বুঝতে পারছেন? তো দেখানো হয়ে গেলে এখানে উপরে দেখতে পারবেন যে মাথাটা ডান বামে নাড়াচাড়া করতে বলবে, হাসতে বলবে। তো এখানে যেভাবে বলবে ঠিক সেভাবেই আপনারা করবেন, করে আপনাদের ফেস ভেরিফিকেশনটা কমপ্লিট করবেন। যদি না পারেন তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যোগাযোগ করবেন এই কারণে এখানে বারবার আপনাদেরকে সময় দেবে না। 2 থেকে 3 বারের মধ্যে যদি আপনি ফেস ভেরিফিকেশনটা কমপ্লিট করে না নিতে পারেন তাহলে আপনার অ্যাকাউন্টটার ফেস ভেরিফিকেশন ব্লক করে দেবে। এটা 30 দিনের জন্য দিতে পারে, আবার পার্মানেন্টও দিতে পারে। তো এই জন্য যদি আপনারা না পারেন তো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনার যে কোনো সমস্যার সমাধান করে দেওয়া হবে। আর যাদের 80,000 হওয়ার পরে কল আসে না, তো আপনারা কি করবেন, দুশ্চিন্তার কোনো কারণ নাই, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি আপনাদের অ্যাকাউন্টটা সুন্দরভাবে সাজাই দেব, সাজাই দিয়ে আপনার কল চালু করে দেব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।